কয়দিনের জন্য শাসন করবে? কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামতের আগে আবার ইমাম মাহদি আসবে। ইহুদিরা পালানোর জায়গা পাবে না, ইহুদিরা গাছের পিছে লুকাবে, গাছের জবান খুলে যাবে, গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, তাকে ধরো, তাকে মারো। তারপরে তারা দেওয়ালের পিছনে লুকাবে, দেওয়ালের জবানও খুলে যাবে, বলবে আমার পিছনে ইহুদি আছে, তাকে ধরো, তাকে মারো। ইহুদিরা পালানোর রাস্তা পাবে না, তারা সারা দুনিয়া শাসন করলো। আর কিয়ামত বেশি দূরে নয়, ইমাম মাহদি আসবে, আবার তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ইসলামী হুকুমত হবে, ফিলিস্তিন মুসলমানদের আন্ডারে আসবে, বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের আন্ডারে আসবে। আবার কিয়ামতের আগে সারা দুনিয়ায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, ফিলিস্তিনে ইসলামের পতাকা। সেই পণ্য এগুলা তো এটা বাদ দিয়ে অনেক পণ্য আছে, বাটা জুতা ছাড়া আর কত জুতা আছে। এখানে একটা পণ্য শুধু দেওয়া হয়েছে আফজাল কোম্পানি, হ্যাঁ, শু মডেল, এরকম হালাল কিছু পণ্য মুসলমানদের আছে, ওগুলা ব্যবহার করব। তারপরে দুই নম্বরে আসুন, এই যে শ্যাম্পু জাতীয় ক্লিয়ার, সানসিল্ক, ডাব, হ্যাঁ, এই শ্যাম্পুগুলা তাদের, যেগুলা মা বোনরা ব্যবহার করে শ্যাম্পু জাতীয়, হ্যাঁ, সানসিল্ক শ্যাম্পু, ক্লিয়ার শ্যাম্পু, এগুলা সব ইসরায়েলি পণ্য। আমরা ভালো করে মনে রাখবো, যা বলতেছে সব ইসরায়েলের, এগুলা বাদ দিয়ে আমরা দেশি পণ্য যেগুলা সেটা ব্যবহার করব। ফিলিস্তিনের কোনো পণ্য নাই, আমাদের দেশীয় যে পণ্য এগুলা ব্যবহার করব। ফিলিস্তিনের না, বরং ইসরায়েলি যে পণ্যগুলা ওগুলা বর্জন করব। তারপরে আসুন, যে সাবানগুলা আমরা ব্যবহার করি এগুলো ফিলিস্তিনে, ইয়া ইসরায়েলের, যেটা হলো লাইফ বয়, ডাব, হ্যাঁ, লাক্স, এই সাবানগুলা ইসরায়েলের, এগুলা বর্জন করতে হবে। এগুলা বাদ দিয়ে আমরা ব্যবহার করব কেয়া আছে, মেরিল আছে, এই সাবানগুলা ব্যবহার করব। এরপরে আসুন, কাপড় ধুই হুইল পাউডার যেগুলা, এর ভিতরে হুইল আছে, সার্ফেক্সের আছে, হ্যাঁ, এই এগুলোও কি ইসরায়েলি পণ্য, এগুলো বর্জন করে আমরা এই সার্ফ এগুলার পরিবর্তে ঘড়ি, হ্যাঁ, সূর্য, এগুলা ব্যবহার করব। তারপরে আসুন, ইসরায়েলি পণ্যের ভিতরে আছে যেগুলা মেরিল জাতীয় ব্যবহার করি, ভ্যাসলিন, হ্যাঁ, মা বোনরা ব্যবহার করে ফেয়ার অ্যান্ড লাভলি, হ্যাঁ, এগুলো তাদের পণ্য। পন্ডস পাউডার, আমরা অনেকে জানিও না যে এগুলা তাদের পণ্য। এগুলা বর্জন করে আমরা সোনুর ভিতরে তিব্বত দিতে পারি, মা বোনদেরকে বলে দিব। মেরিলের ভিতরে আছে নিভিয়া একটা কোম্পানি, এগুলা ব্যবহার করব। এরপরে আসুন, যেগুলো আমরা খাই খাবারের পর, Coca Cola, Pepsi, Seven Up, হ্যাঁ, এগুলো ইসরায়েলি পণ্য। এগুলা বর্জন করে আমরা যেগুলা খাইব সেগুলো হলো মোজো, আরসি, লেমন, এগুলা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তারপরে ফিলিস ইসরায়েলের পণ্যের ভিতরে আছে যে চা পাতা খাই আমরা, অনেকে চা পাতা খাই, নাম জানি না, তাজা একটা চা পাতা আছে, এটা হলো ইসরায়েলের, এটা বর্জন করে ইস্পাহানি যেটা ওটা ব্যবহার করব। তারপরে পেপসোডেন্ট যেটা আছে ক্লোজআপ, ওটা ব্যবহার করে আমরা হয়ার কেয়ার্স বা ইসরায়েলি পণ্য বাদ দিয়ে যেটা আছে বিধর্মীদের পণ্য, ইসরায়েল বলুন, আমেরিকা বলুন, ভারত বলুন, তারা সবাই আজ মুসলমানদের শেষ।